আসসালামু আলাইকুম টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব পাকিস্তানের টি একাদশ নাম্বার ওয়ান সাইম আয়ুব ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ফকর জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি मोहम्मद हारिस नंबर फोर ऑलराउंडर नंबर सिक्स सलमान इलागा बैटिंग ऑलराउंडर नंबर सेवन फाइम अशरफ बॉलिंग ऑलराउंडर नंबर एट हुसैन तालात स्पिन बॉलर

নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোস্তাফিদুর রহমান ফাস্ট বোলার সব দেখে নেব ম্যাচের সময়সূচি প্রথম প্রথম টেন্টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান তারিখ আগামীকাল বিশ জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা এবং ভেনু শেরে বাংলার জাতি ক্রিকেট স্টেডিয়াম মিরপুর